আমরা যদি অ্যাডভান্স ইনফরমেশন পাই সেক্ষেত্রে আমরা অবশ্যই মেজার নিব, কারণ আমরা শুধু পুলিশ না, বাংলাদেশ পুলিশের পাশাপাশি র্যাব, বিজিবি, বাংলাদেশ আর্মি তারাও ফিল্ডে আছে, সকলেই কাজ করতেছে। এইটা অল অন এ সাডেন একটা ঘটনা ঘটে গেছে। আমরা এরপরেও তো এরপরের দিনেই তো বিরাট বড় একটা জমায়েত হইলো সাউথ প্লাজায়, ইভেন শাহবাগে। আমরা তো কোনো কিছু করতে দেই নাই, আমরা তো সক্ষম হয়েছি, আমরা তো এটা টেকেল দিছি।
আমার একটা সুনির্দিষ্ট প্রশ্ন, সেটা হচ্ছে আপনারা মব ভায়োলেন্সের
আচ্ছা, এই অগ্নিকাণ্ডের জন্য ভাঙচুরের
আমরা শেষ করি।
বিরুদ্ধে কাজ করছেন, মব ভায়োলেন্স করা যাবে না এটার বিরুদ্ধে কাজ করছেন, কিন্তু স্পষ্টতই বেশ কিছু গ্যাঞ্জাম দেখা যাচ্ছে যে এই ঘটনাগুলো ঘটার আগে পাঁচ মিনিট, দশ মিনিট বা আধা ঘন্টা আগে ফেসবুকে স্ট্যাটাস দেওয়া হচ্ছে এবং খুবই সুপরিচিত ব্যক্তিরা এই স্ট্যাটাসগুলো দিচ্ছেন এবং বলছেন যাও ওটা ভেঙে আসো, এটা ভেঙে আসো, এখানে আগুন দাও।
ঘটনায় মোটিভটা কি?
তাহলে আপনারা কি তাদের বিরুদ্ধে কাজ করছেন? আমি খুব সুনির্দিষ্টভাবে কিছু ব্যক্তি আছে ফেসবুকে যাদেরকে সবাই চেনে এবং তাদের বিরুদ্ধে আসলে ওই ধরনের কোনো অ্যাকশন বা তাদের বিরুদ্ধে তাদেরকে ধরে আনা, তাদেরকে জিজ্ঞাসা করা, এই ধরনের কিছু আমরা দেখছি না, সেটি কেন আসলে?
হুম, এটা আপনি যেটা জানেন আমিও সেটা জানি। এটা এখন বাংলাদেশে না, সারা পৃথিবীতেই নিউ ট্রেন্ড শুরু হয়েছে। এই যে টেকনোলজির যে অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজ দুটাই। টেকনোলজি যখন আগাচ্ছে, আমরা যেমন অ্যাডভান্টেজ এক সময় এইখান থেকে বাংলাদেশ থেকে যদি আমেরিকায় কথা বলতাম, আমরা যখন স্টুডেন্ট ছিলাম এই স্কলারশিপ বা ইত্যাদির জন্য চেষ্টা করতাম, তো টেলিফোন করার মতো অবস্থা ছিল না।
হয়ে গেছে, হয়ে গেছে।
আমরা সংসদ ভবনে গিয়ে ওই এমপি সাহেবদের টেলিফোন ইউজ করে কথা বলতাম। আর এখন আপনি মুহূর্তে মুহূর্তে যে কোনো জায়গা থেকে সারা পৃথিবীতে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে অ্যাডভান্টেজ। ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে যে মুহূর্তের মধ্যে মিস ইনফরমেশনগুলো, ডিসইনফরমেশনগুলো ছড়াই দেওয়া যাচ্ছে, ভাইরাল করে দেওয়া যাচ্ছে এবং একটা গোষ্ঠী বা একটা জনপদ মানে ওই উস্কানিটাকে নিয়ে একটা আনস্টেবল করার বা দেশে একটা ভ্যান্ডালিজম করার সুযোগটা নিয়ে গ্রহণ করতেছে, এটা করতেছে। এটা আমাদের আমাদের চেয়ে আপনাদের মনে আরো বেশি সচেতন ভূমিকা পালন করা উচিত, কারণ আপনারা হচ্ছেন মিডিয়ার ম্যান, আপনাদেরকে সবাই চেনে, আমাদেরকে কিন্তু বেশি চেনে না।
সেটা কি পরিচিত ব্যক্তিরাও করতে পারবে? পুলিশের বিরুদ্ধে কাজ করতেছে না।
আপনারা যদি এই ভুল তথ্যগুলো, এইগুলো যদি অপপ্রচারগুলো যদি কম করেন, এগুলো যদি বন্ধ করতে পারেন, বা একটা ভুল তথ্য যখনই প্রচার হচ্ছে ওইটার কাউন্টার যদি একটা আপনারা ইয়া দেন যে না ঘটনাটা এটা না, প্রকৃত ঘটনাটা এটা ছিল, আপনারা যদি মিডিয়াগুলোতে প্রচার করেন তাহলে এটা কিন্তু অনেকাংশে প্রতিরোধ করা সম্ভব।
না ভাই।